আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করে দেখাবো তেলাপিয়া মাছের দো পেঁয়াজা। তো মাছ আমরা সবাই রান্না করি, এক একজন এক এক রকম করে রান্না করি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ একবার হলেও এইভাবে এই তেলাপিয়া মাছটি রান্না করে দেখবেন, খেতে কেমন হয়েছে, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং হলুদ আর মরিচের গুঁড়া। তো এই সমস্ত মশলাগুলো মাছের সাথে খুব সুন্দর করে হাতের সাহায্যে আমি লাগিয়ে নিচ্ছি। তো মাছের সাথে মশলাগুলো লাগিয়ে নেওয়ার পরে পনেরো মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেব। তো এরই মাঝে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো পনেরো মিনিট পরে আমি মাছটাকে সুন্দরভাবে ভেজে নেব। আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে উল্টায় পাল্টায়। তো আরেকটা রিকোয়েস্ট আপনাদের কাছে আছে আমার, আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্টে জানাবেন রান্নাটি আমার কেমন হয়েছে। তো মাছগুলো আমি একবার উল্টায় নিয়েছি, এই যে দেখেন কত সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি লাগবে যেহেতু এটা তেলাপিয়া মাছের দো পেঁয়াজা, তাই। তো বেরেস্তা করা আমার হয়ে গেছে, আমি এখান থেকে অর্ধেকটা উঠাই রেখেছি, এটা আমার পরে কাজে লাগবে। তো এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা না পড়ে যায় এবং বাকি মশলাগুলো যেন না পড়ে যায়। তো পানি দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এবং জিরা বাটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো খুব সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি আমি খুবই সিম্পল সাধারণ মশলা দিয়ে রান্না করব, এর মধ্যে এক্সট্রা কোনো মশলা আমি অ্যাড করব না। তো মশলাগুলো দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে, এখানে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলা। মাছগুলা দিয়ে খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছগুলো দিয়েও একটু কষিয়ে নেবেন। এরপর আমি খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এটা এই মাছের কোনো ঝোল রাখবো না, এই জন্য খুবই সামান্য পানি দিয়েছি।
চারিদিকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মাছের গায়ে অনেক মশলা লেগে আছে। মশলাটা সুন্দরভাবে মিশানোর জন্য খুবই তাড়াতাড়ি দু এক মিনিটের মধ্যেই আমার রান্নাটি হয়ে হয়ে গেছে। তো বেশি ঝোল দেইনি, এই কারণে আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর লোভনীয় হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি মাছগুলো এবার খুব সুন্দরভাবে আস্তে আস্তে উঠাই নিচ্ছি যেন ভেঙে না যায়। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এর উপরে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর যারা পুরো ভিডিওটি দেখেননি তারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।